Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর প্রথমে ফ্রেশ হয়ে চলে এলাম কিচেনে। আর এখানে করছি আমি জল গরম, আর এদিকে হচ্ছে চা। তো প্রথমে জল গরম করে খেয়ে নিলাম, তারপরে চা বানাতে বসেছি। আর এখন চাটা ফুটে উঠেছে প্রায়। তো সকালে আজকে ভাবলাম যে আমি চা বানাই আর মায়ের সাথে চায়ের কাপে আড্ডা দিই। তো চলুন তাহলে চাটা খেয়ে নিই আগে ঝটপট করে। তো আজ সারাদিন অনেক রকমের প্রোগ্রাম আছে, তো আপনারা সাথে থাকুন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আর বেলা অনেকটা এগিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে দুজনে মিলে চটপট করে ঘরটাকে গোছাই। তো বাইরে এসে দেখলাম ফুলগুলো সেরকমভাবে ফোটেনি। আসলে এদিকে সেরকম রোদ পড়ে না তো। তো গতকালকে বেশ সুন্দর কড়িগুলো ফুটে উঠেছিল, কিন্তু আজ আর রোদ পাইনি। তো দেখলাম কিচেনে এসে ঝুমা পিসি এদিকে বোধহয় নারকেল নাড়ু বানাচ্ছে, তারই প্রিপারেশন নিচ্ছে। তো বেশ ভালোই আজকে জমে যাবে। আর এত সুন্দর স্মেল আসছে নাড়ুগুলোর, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি আগে ঝটপট করে পুজো দিয়ে দিই। তো ফাইনালি আমার পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিছু কাপড় আছে যেগুলো ওপরে নিয়ে যাব। আর এদিকে আমাদের জেঠিমা ইনি কাপড়গুলো নিয়ে ওপরে উঠছেন, সাথে সাথে আমিও যাব। তো আজ যেহেতু বুধবার, আজ বসেছে হাট, তো সকাল থেকেই মাঠ একেবারে গম গম করছে। আর আমি আজকে মাথাটা ভিজালাম, যেহেতু কালকে সকাল সকাল রওনা দিতে হবে, সেই জন্য কাল যেহেতু আর স্নান করার সময় হবে না। তো স্নান টান করে খেয়ে পুজো টুজো দিয়ে চলে এসেছি এখানে মুড়ি খেতে। আর ও নিয়ে এসেছে আজকে এক বস্তা মুড়ি, আর মা নিয়ে এলো আমার জন্য অনেকগুলো টিপের প্যাকেট। আসলে এক ধরনের টিপ বলছিলাম, তো সেটাই আর কি খোঁজার জন্য পুরো টিপের বান্ডেল নিয়ে চলে এসেছে। আর আজ যাচ্ছি জেঠিমার বাড়িতে, একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে, তো সেখানে। তো আজকে আমাদের ফুল ফ্যামিলিতে ইনভিটেশন আছে। তো ফাইনালি আমরা চলেও এসেছি এখানে। আর জেঠিমার ঘরগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। অনেকটাই বড় ঘর, আর উঠতে উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো দুজনে মিলে ফার্স্টে জেঠুর সাথে সব ঘরগুলো একটার পর একটা ঘুরে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন জেঠিমার রুমটা কি সুন্দর সাজানো গোছানো, কত রকম জিনিস দিয়ে সাজানো আছে। তো এখানে বসে বসে দেখছিলাম জেঠিমার পুরোনো দিনের ফটোগুলো। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে আছে ফুলগুলো। তো এই ধরনের সাজানো আগেকার দিনের মানুষেরা অনেকটাই করতো। এখন অবশ্য ডেকোরেশন অন্যরকমভাবে করে। আর জেঠিমার ঘর থেকে বাইরের হাইওয়েটা বেশ সুন্দরভাবে দেখা যায়। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। তো এরপরেই আর কি বাড়ি ফিরতে হবে।
অনেকটা টাইমও হয়ে গেছে, বেলাও অনেকটা হয়ে গেছে। তো এরপরে আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতেও কিছু কাজ আছে আর ফাইনাল চেক করে নিতে হবে গোছানোগুলো। তো দেখতে পাচ্ছেন এখন প্রায় 3:30 মতো বাজে আর হাট এখন ওঠার পথে। তো আমরাও বাড়ি চলে এসেছি। বাড়িতে বাইরে কিছুক্ষণ বসলাম, তারপর এলাম ছাদে। না দেখছি হনুমান বাবাজি চলে এসেছে। কয়েকটা কাপড় তোলার ছিল, কিন্তু হনুমানগুলো ডিস্টার্ব করার জন্য আর তুলতে পারছি না, ভয়ে দাঁড়িয়ে আছি পেছনে। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, আর candy cotton আর চা নিয়ে চলে এসেছি।
দেখি এটা এভাবে ধর, ঠিক আছে,
তো আমরা ইয়ার্কি ফাজলামি করার পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে এখন রেডি হয়ে গেছি। এরপরে বসবো ডিনারে। তো সন্ধ্যা 8টা মতো বাজে, আজকে আর বেশি লেট করব না, তাড়াতাড়ি ডিনারটা সেরে ফেলতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমরা টেবিল সাজিয়ে নিয়ে চলে এসেছি রুটি তরকারি। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর এদিকে আমাদের জেঠিমাও চলে এসেছে, কয়েকটা বাসন ছিল সেগুলোকে ধোয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই টাটা।